ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
আজ কলেজের প্রথম দিন। সকালে আজানের শব্দে ঘুম ভাঙলো। উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে এসে শুয়ে আছি। একটু ঘুম ঘুম ভাব, ঘুমাবো। এরই মধ্যে ফোনটা বেজে উঠলো আর আমার ঘুমের তেরোটা বাজলো। কে ফোন দিয়েছে না দেখেই ফোনটা তুললাম। হ্যালো, কে?
ওই শালা, এখনো ঘুমাচ্ছিস? ওঠ, আমি রেডি হয়েছি, তুই আয়, একসাথে যাব। তাড়াতাড়ি বের হ, আজকে প্রথম দিন, কত মেয়ে আসবে, যদি একটাকে পটাতে পারি।
ও ভুলেই গেছি, একটু দাঁড়া, আমি ফ্রেশ হয়ে আসছি।
ওকে, তাড়াতাড়ি কর।
হুম, ওকে বলেই ফোনটা কেটে দিয়ে উঠে ফ্রেশ হলাম। আম্মু খাবার খাওয়ার জন্য ডাকছে। আমি বললাম যে এখন খাবো না, এসে খাবো, সময় নেই একদম। কে শোনায় কার কথা। এসে তুলে খাওয়ানো শুরু করলো। আমি খেয়ে দিয়ে বের হলাম। এরই মধ্যে মহুয়া মানে আমার ছোট বোন এসে হাত টেনে ধরলো।
ভাইয়া, আমার জন্য চকলেট আর আইসক্রিম আনবি, মনে যেন থাকে।
ঠিক আছে বান্টুসি বলেই ওর কপালে একটা চুমু দিয়ে দিলাম। দেন বের হলাম। কলেজে আজ প্রথম দিন, তাই কেমন জানি লাগতেছে। একটু পরে কলেজে পৌঁছে গেলাম। গেটে ঢুকতে যাব, ঠিক তখনই কেউ পেছন থেকে দিল এক ধাক্কা। তাল সামলাতে না পেরে পড়ে গেলাম একটা মেয়ের গায়ের ওপর, আর সাথে সাথে উপহার এসে পেলাম এক থাপ্পড়। জীবনে এক আম্মু আর ছোট বোন মহুয়া ছাড়া এই প্রথম এই প্রথম কোনো মেয়ে আমাকে থাপ্পড় মারলো। মনে মনে তো আমি সেই লেভেলে রেগে গেলাম। তো মেয়েটা তো থাপ্পড় তো মারলো একদিকেই, সাথে আবার লেকচারও ঝাড়ছে। দেখে শুনে চলতে পারিস না, নাকি সুন্দরী মেয়ে দেখলে গায়ে পড়তে ইচ্ছে করে। এভাবে আরও কিছু কথা বলতে থাকলো। আমি সব চুপচাপ এতক্ষণ শুনতেছিলাম, আর রাগের পরিমাণ বেড়ে এমন পর্যায়ে গেল যে নিজেকে কন্ট্রোল করতে না পেরে লাগিয়ে দিলাম কানের নিচে। দিয়ে বললাম যে ধানি লঙ্কার মতো এত চেঁচিয়ে কোনো লাভ নেই, আর আমি ইচ্ছে করে এটা করিনি, যদিও এটা আমারই ভুল, সো সরি। কলেজের ভিতরে ঢুকলাম, দেখি ইউসুফেরা সবাই আমার দিকে এগিয়ে আসলো।
কী রে, প্রথম দিনই শুরু করে দিলি? জানি না আর কত কী করবি।
আব্বে থাম, আগে তো ভাব ওর কী হবে, ও কার গায়ে হাত তুলেছে। জানলে তোদের অবস্থা যে কী হবে কে জানে।
মেয়েটাকে
এই কলেজের প্রিন্সিপাল স্যারের মেয়ে, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। যেমন সুন্দরী তেমনই রাগী। ওর ভয়ে কোনো ছেলে তার সাথে কথা বলতেও ভয় পায়। আর তুই এটা কী করলি?
খেয়েছে রে, এবার কি হবে?
যা হবার দেখা হবে, চল ওই জায়গায় গিয়ে বসি।
ওকে চল। আমরা সবাই এক জায়গায় গিয়ে বসে আড্ডা দিচ্ছি। এর মধ্যে পিয়ন এসে আমাকে ডেকে বলল যে প্রিন্সিপাল স্যার আমাকে ডাকতেছে, বলেই উনি চলে গেলেন। আমি তো এদিকে ভয়ে শেষ, না জানি কি হয়। অনেক কিছু ভাবতে ভাবতে গেলাম স্যারের রুমে। স্যারের রুমের সামনে সে স্যারের রুমের সামনে যেতে দেখি যে সেই মেয়েটি আর কয়েকটা তার বান্ধবী। স্যার আমাকে দেখে ভেতরে আসতে বলল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
স্যার, আমার নাম পারভেজ।
তুমি নাইমাকে থাপ্পড় দিয়েছো কেন?
সরি স্যার, আমি নাইম না, নাইম নামে কোনো মেয়েকে চিনি না।
এই যে, এই মেয়েকে কেন মেরেছো?
ওই মেয়েটার দিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। এতক্ষণে এর নাম জানলাম। চুপচাপ দাঁড়িয়ে আছি মাথা নিচু করে।
কি হলো, কথা বলছো না কেন? কলেজের প্রথম দিন এসে মেয়েদের গায়ে হাত তোলো?
সরি স্যার, এ ধানি লঙ্কা যেভাবে অপমান করতেছিল রাগ কন্ট্রোল করতে পারিনি।
এই কুত্তা, তোর এত বড় সাহস, তুই আমার ধানি লঙ্কা বলিস?
আচ্ছা ঠিক আছে, দেখতে তো সুইট, তো এত রাগ আসে কোথা থেকে?
খবরদার, তুই আমাকে সুইটি বলবি না।
ওকে ধানি লঙ্কা।
কুত্তা, তোরে আজ আমি।
দৌড়ে স্যারের পিছনে লুকিয়ে, স্যার দেখেন কিভাবে শিশু নির্যাতন করতেছে।
এই কুত্তা, তুই শিশু তাই না?
দেখেন এবার কিন্তু আর সহ্য করতে পারবো না। কে কুত্তার বাচ্চা? হ্যাঁ, কে কুত্তার বাচ্চা? মুখ সামলে কথা বলবেন।
চুপ, কি শুরু করছো তোমরা?
Sorry sir.
হ্যাঁ, সব বুঝতে পারছি এবার। প্রথম তাই মাফ করে দিলাম। দোষটা যদি তোমার একার হতো তাহলে আজকে তোমাকে কলেজ থেকে বের করে দিতাম। নেক্সট টাইম যেন এরকম না হয়। এখন যাও এখান থেকে।
তারপর আমরা সবাই ওখান থেকে চলে আসলাম। দেখি আমার বন্ধুরা সবাই সামনে দাঁড়িয়ে আছে। আমি তাদের সাথে মিশে গেলাম। আর ওইদিকে তাকাতে দেখি ঘুষির মতো কি একটা ইঙ্গিত দেখালো। আমিও কম জানি না, সাথে সাথে চোখ মেরে দিলাম আমি। সেটা দেখে ও আর ওর বান্ধবীরা আমাদের সামনে এসে আমাকে দিল পানি দিয়ে ভিজিয়ে। আমার রাগ তো ক্রমান্বয়ে বেড়েই চলেছে। এই ধন্য লঙ্কা, একটু কাছে আসবেন প্লিজ।
আমার পেছনে লাগতে আসিস না, একদম শেষ করে ফেলবো।
আমি কানে কানে বলে দিলাম, এটার ফল আপনাকে উপভোগ করতেই হবে।
যা যা, দেখা যাবে।
বলেই ওরা চলে গেল। আমরাও প্ল্যানিং করে নিলাম যে কীভাবে ওকে টাইট দেওয়া যায়। সেদিনের মতো কলেজ করে কিছু চকলেট আর আইসক্রিম নিয়ে বাসায় এসে মাকে সব কিছু খুলে বললাম। আম্মু সব শুনে হাসতে থাকলো। আমি চকলেট আর আইসক্রিমগুলো বান্টুসির হাতে দিয়ে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। বিকালে ফোনের শব্দে ঘুম ভেঙে গেল। উঠে দেখি অচেনা নম্বর, অচেনা নম্বর থেকে ফোন এসেছে। ফোনটা রিসিভ করে, আসসালামু আলাইকুম, কে?
কেমন আছো জানো? এতক্ষণ ধরে ফোন দিয়ে ফোন তুলো না কেন?
শালা মাঠে আয়, এটা আমার নতুন সিম, একটু মজা করলাম।
কিন্তু তুমি কে?
আমি সানজিদ, এবার মাঠে আয়, কিছু প্ল্যানিং করব।
ওকে, পাঁচ মিনিটে আসতেছি বলেই ফোন কেটে মুখে পানি দিয়ে মাঠে গেলাম। দেখি সবাই আগে থেকে এসেছে।
কী রে, এত দেরি যে?
ওই আর কি নে, বাদ দে। তারপর আমরা সব প্ল্যানিং করে আড্ডা দিয়ে বাসায় আসলাম। এসে সবার সাথে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে দেখি আটটা বেজে গেছে। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে কিছু খেয়ে রেডি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে দেখি একটা গাছের সাথে আমরা কাল যে কয়জন মিলে প্ল্যানিং করেছিলাম তাদেরকে একটা গাছের সাথে বেঁধে রেখেছে, আর চারপাশটা কেমন যেন নিঝুম। এটা দেখে মনে কিছুটা ভয় হলো। আমি বললাম, কিরে তোদের এই অবস্থায় কী করে হলো? বলে তাদের বাঁধন খুলতে যাব। তখনই তখনই কোথা থেকে যে মৌমাছির ঝাঁকের মতো কোথা থেকে একদল মেয়ে এসে চারপাশটা ঘিরে ধরলো। তাদের মাঝে একজন একেবারে আমার কাছে চলে আসলো। আমি তো ভয়ে শেষ। এতগুলো রাক্ষসী যদি আমাকে ধরে নির্ঘাত আমি শেষ। তবুও বুকে সাহস নিয়ে বললাম যে কী ব্যাপার, এসব কী হচ্ছে পাগলের মতো? তাদের মতো তাদের মধ্যে থেকে একজন বলতেছে, তোরা প্ল্যানিং করছিলি না যে আমাদের আপুকে মজা দেখাবি? এবার দেখ, এবার দেখ কেমন মজা খাইছে রে। আমাদের প্ল্যানিংয়ের কথা আপনারা জানেন কেমন করে?
আমি সব শুনে নিয়েছিলাম।
ওরে আমার সংসার রে।
ওই, তুই কি বললি? আমি চামচা না? দেখাচ্ছি মজা।
এই কি হচ্ছে এখানে এসব?
স্যার এখানে শিশু নির্যাতন করতেছে। এই মহিলারা কলেজে ঢুকতেই আমাদের সাথে লেগেছে। দেখুন স্যার, এদের কেমন করে বেঁধে রেখেছে, আর আমরা কিছু বললেই দোষ।
এ এই বলে কি? ওই তুই কি শিশু?
চুপ সবাই, একদম চুপ, কোনো কথা না। যাও এখান থেকে, আর কখনো যেন না দেখি।
বলেই স্যার চলে গেল। এদিকে সবাই যে যার মতো চলে গেল। আমি আমার বন্ধুদের সাথে কলেজে ঢুকে দেখি একটা ছেলে একা একা চুপচাপ এক জায়গায় বসে আছে। দেখে খুবই মায়া হলো, তাই তাকে তাই তার কাছে গেলাম। ছেলেটা দেখতে একটু কালো, আমাদেরই কলেজে জয়েন হয়েছে, ব্রিলিয়ান্ট ছাত্র। এই ছেলে, এখানে একা একা কী করছো?
আসলে আমি তো এখানে কাউকে চিনি না, আর আমি কালো বলে কেউ খুব একটা মিশতেও চায় না আমার সাথে, তাই আর কি।
আমরা কি হীরের টুকরা নাকি? আর কখনো যদি এমন কথা শুনেছি তো থাপড়াই একা লাল করে দেবো। আজ থেকে তুই আমাদের নতুন বন্ধু হবি তো, নাকি কোনো আপত্তি আছে?
ভাই, আপনি আসলে একজন মহৎ ভাই, আমি আপনাদের মতো বন্ধু পাবো কখনো ভাবেই দেখিনি। Thank you so much ভাই।
এভাবে আপনি আপনি করে আমাদের কাউকে ডাকতে পারবি না, সবাইকে তুই করে বলবি, ওকে? এ কি বলিস তোরা? সবাই হ্যাঁ বলল, তুই ছাড়া কোনো কথা হবে না।
তো বন্ধু, নাম কি তোর?
আমার নাম সিয়াম, আর তোমাদের?
ইউসুফ সবার নাম বলে দিল। যাই হোক, পেয়ে গেলাম নতুন আরও একটা বন্ধু। সবাই মিলে ক্লাসে ঢুকলাম। স্যার আসলো আর এসেই আলাপ করতে লাগলো। আলাপে হঠাৎ করে স্যার সিয়ামকে দেখে বলতেছে, নাইজেরিয়া থেকে এসেছো নাকি? নাইজেরিয়া আবার বাংলাদেশ, বাংলাদেশ আবার নাইজেরিয়া। আর সবাই হাসাহাসি শুরু করে দিল। কিন্তু সিয়ামের মনের মধ্যে খুব কষ্ট পেল, চোখ দিয়ে পানি বের হবে হবে ভাব। তখনই আমি সহ আমরা তিনজন বন্ধু অর্থাৎ সানজিদ, সোহাগ, ইউসুফ দাঁড়িয়ে গেলাম এবং স্যারের দিকে রাগী লুকে তাকালাম। স্যার মনে হয় একটু আতঙ্ক হয়ে গেল। আমাদের তিনজনকে একসাথে দাঁড়াতে দেখে স্যার মনে হয় একটু বেশি আতঙ্ক হয়ে গেল। স্যার।
কি হয়েছে?
না, তেমন কিছু না। আগে যদি জানতাম যে এই কলেজের চেহারার জন্য স্যারেরা অপমান করে, তাহলে কখনোই এই কলেজে অ্যাডমিশন নিতাম না। শয়তানি ক্ষমা করবেন। আর এই ক্লাসে ক্লাস করা আমার পক্ষে সম্ভব নয়, আমি বাইরে গেলাম বলেই বাইরে চলে যেতে লাগলাম। পেছন থেকে সবাই বলতেছে যে আমরাও যাব, চল সবাই বলেই সবাই বের হতে নেবে, ঠিক তখনই।
কোথায় যাচ্ছ তোমরা? আগে আমার কথাটা একটু শোনো।
হুম স্যার বলেন।
দেখো, আজ কলেজের প্রথম ক্লাস, একটু মজার উৎসাহ দিয়ে ক্লাস শুরু করার জন্য এমনটা করেছি। প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও।
স্যার আপনি কি বলছেন এগুলো?
সরি, রাগ করো না। আর কেউ যদি তোমাকে কালো বলে ডেকেছে তো তাকে কলেজ থেকে বের করে দেওয়া হবে।
তারপরে স্যারের সাথে আমাদের অনেক ভালো একটা সম্পর্ক হয়ে গেল। সেদিন ক্লাস করে বাসায় ফিরলাম। বাসায় এসে ফোনটা রেখে ফ্রেশ হতে গেলাম। ফিরে এসে দেখি আমার ফোনটা নেই, তাই মায়ের রুমে গেলাম। দিয়ে দেখি বান্টুসির কাছে ফোন, আর ফোনে কী যেন করতেছে। ওই বান্টুসি ফোন দে। আর আমার ফোন তুই নিছিস কেন? হ্যাঁ,
তোর ফোনটা আমার আরও চার ঘন্টার জন্য লাগবে, চার ঘন্টা পরে নিস।
মগের মূল্য নাকি বললেই পাওয়া যায়।
এই নে দুইশো টাকা, চার ঘন্টা পর ফোন নিয়ে যাস। এখন যা ফোট এখান থেকে।
টাকা নিয়ে বললাম, এতে দেখি মেঘ না চাইতেও জল। টাকাটা নিয়ে বললাম চার ঘন্টা পর দিয়ে দিস বলেই বের হয়ে আসলাম বাইরে। একটু আড্ডা দিয়ে একটু আড্ডা দিয়ে চার ঘন্টা তিরিশ মিনিট পর গিয়ে বললাম, ওই বান্টুসি তোর কি এখনও চার ঘন্টা পূরণ হয়নি? দে ফোন দে।
হুম, আগে আমার টাকা দুশো দে।
মানে
তুই ফোন দিয়েছিলি আর আমি টাকা দিয়েছিলাম, এখন তুই ফোন ফেরত নিবি তো আমি টাকা নিব না বুঝি?
এটা কিন্তু কথা ছিল না।
টাকা দিলে ফোন পাবি, নয়তো এখান থেকে যা। টাকাও দিবি, সাথে আমার আজ ফুচকাও খাওয়াবি, নয়তো তোর ফোন গেল।
মা, মা, ও মা, কই তুমি? এখানে একটু আসো তো।
একটু দাঁড়া, আসতেছি।
ওই ছাগলের মতো মেমা করো কেন?
ওই তোর মাথায় এত বুদ্ধি কই থেকে আসে? হ্যাঁ, এখন তো বয়স মাত্র আটে, তাতেই তাতেই এত আর কত কিছু দেখার বাকি আছে কে জানে। বলতে বলতে মা আর পলাশ এসে হাজির। পলাশ আমার ছোট ভাই।
এই, কি হয়েছে তোদের?
সব ঘটনা খুলে বললাম।
ঠিকই তো আছে, তুই ফোন দিয়ে ফোন ফিরিয়ে নিবি, ও টাকা দিয়ে টাকা নেবে না কেন?
দেখ, তোর ফোন ওর কাছে চার ঘন্টার জন্য ছিল, আর তোর কাছে ওর টাকা চার ঘন্টার জন্য ছিল। এখন টাকা দিয়ে ফোন নে, নয়তো থাক, বাদ দে।
দুশো টাকা বের করে ওকে দিতে নিলাম। এই নে, এই নে তো টাকা আর ফোনটা দে।
দুইশো দিয়ে হবে না, পাঁচশো লাগবে।
মানে?
আমার সাথে ঝগড়া করার জন্য তিনশো দে, আর নয়তো যা ফুট।
তারপর রাতে একসাথে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন কলেজে গিয়ে দেখি কলেজটা কেমন জানি একটা মরুভূমি, আর কেউই নেই, দুই একজন শুধু হাঁটতেছে। মনে হলো মনে হলো আজ মনে হয় অনেক তাড়াতাড়ি এসেছি, যাই ক্লাসে গিয়ে ব্যাগটা রেখে আসি। ধরু তাই ক্লাসে ব্যাগ রাখার উদ্দেশ্যে রওনা দিলাম। ক্লাসে রুমে ঢুকতেই বার্থডে স্প্রে দিয়ে আমার পুরো শরীর মেখে শেষ। কোনো কিছু ভেবে ওঠার আগে দেখি দাঁড়িয়ে লঙ্কা আমার ওপর পাট নিচ্ছে। ওই ওই কুত্তার বাচ্চা, তুই এখানে কেন? আমাদের এক বন্ধুর জন্মদিনে আমরা তোকে ভেবে তো তোকে দিলি তো আমাদের মজাটা নষ্ট করে। আমার রাগ এবার দেখে কে বলেই তার দিকে এগিয়ে যেতে যেতে বলতে লাগলাম, একে তো আমার বারোটা বাজিয়ে দিলেন, আবার চেঁচানো হচ্ছে। বলতে বলতে দেখি ও টেবিলের সাথে ধাক্কা খেলো, আর সেই টেবিলে ছিল জন্মদিনের কেক। সে ওখান থেকে কেক নিয়ে আমার কাপড়ে মেখে দিল আর বলল, এই নে, এই নে, দেখ কেমন মজা। আমি কোনো কিছু না ভেবে না বলে পুরো কেকটা নিয়ে বললাম, ওই সরি বল, বল সরি
তুই আমার এক বছর জুনিয়র, আর কোন সাহসে আমাকে তুই করে বলিস? তোকে আজ মেরেই ফেলবো।
বলে আমার কলার ধরতে আসলো, আর আমি কেকটা সুন্দর করে তার মুখটার মধ্যে লেপে দিলাম। বাহ, দেখতে যা লাগতেছে না, একদম অপূর্ব। তারপর ও একেবারে আমার কাছে এসে শার্টের কলার ধরে,
অনেক হয়েছে, আর নয়। এবার দেখতে পারবি আমি তোর কি হাল করি।
ওকে ওকে দেখা যাবে। তারপর সেখান থেকে বাসায় এসে গোসল করে দিলাম একটা ঘুম। দেখি মোহ ডাকতেছে।
ভাইয়া ওর তাড়াতাড়ি,
কেন?
খুব ক্ষুধা লাগছে, একসাথে খাবো।
ওকে। তারপর উঠে ফ্রেশ হয়ে একসাথে খেয়ে দিয়ে বাইরে গেলাম। বাইরে একটু ঘুরে এসে বাসায় শুয়ে পড়তে ঘুম পেয়ে গেল। কেন জানি না শরীরটা খুব খারাপ লাগতেছে, তাই ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো ফজরে আজান শুনে। উঠে অজু করে এসে নামাজ পড়ে একটু গেম খেলাম, মানে ফ্রি ফায়ার। তারপর রেডি হয়ে দেয় তারপর রেডি হয়ে খেয়ে দিয়ে নয়টার সময় রওনা দিলাম কলেজের দিকে। কলেজে পৌঁছানোর পর যেই না ভিতরে ঢুকতে নেব, তখনই ধানি লঙ্কা আর কয়েকজন বান্ধবী আমাকে গেটের বাইরে নিয়ে এসে চারদিকে ঘিরে ধরলো। তারপর ধানি লঙ্কা আমার কাছে এসে কলার ধরে বলল,
দেখ আজ তোর কি হাল করি।
বলেই আমাকে জড়িয়ে ধরে চেঁচাতে লাগলো, বাঁচাও বাঁচাও, এই ছাড়, এই ছাড় আমাকে, ছাড় ছাড় বলছে ছাড়। আমি কিছু বলার আগে কোথা থেকে পুলিশ এসে আমাকে কয়েকটা থাপ্পড় দিয়ে থানায় নিয়ে গেল। আমি কিছু বুঝে ওঠার আগে এসব হয়ে যাচ্ছে। থানায় নিয়ে আমাকে তিনজন মিলে উল্টো করে ঝুলিয়ে প্রচণ্ডভাবে পিটুনি দিল এবং আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল তখন দেখি যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি মেঝেতে শুয়ে আছি। চোখ কুঁচকে নিজেকে আবিষ্কার করলাম জেলখানায়। এদিকে ব্যথায় আমি শেষ। পরের দিন সকালে আব্বু এসে জামিন নিয়ে বের করে বাসায় নিয়ে গেল। বাসায় গিয়ে
এমন কুলাঙ্গার সন্তান থাকার চেয়ে না থাকা অনেক ভালো, যে এখন ওই মেয়েদের ইভটিজিং করে, মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল।
আহ থামো তো, দেখছই পুরা গা জখম হয়ে আছে, কই সান্ত্বনা দেবে তা না, লেগে পড়েছে।
তোমার ছেলে যে কাজ করেছে এতে কি ওকে জামাই আদর করবে? যেমন কর্ম তেমন ফল, এবার বুঝুক।
দেখো আব্বু, আমি ওকে কিছুই করিনি। আহ কি ব্যথা। কলেজে ঢুকতে ও ধাক্কা দিয়ে বাইরে নিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে চিল্লাতে শুরু করে দেয়। বলতেই ঠাস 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 করে তিনটে চর মেরে দেয় আব্বু।
চুপ, একদম নাটক বানাবি না।
সাথে সাথে পলাশ এসে আব্বুকে নিয়ে বাইরে চলে গেল। এদিকে মহু এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। একটু পরে দেখি ইউসুফ, সানজিদ, সোহাগ, সিয়াম এরা এসে হাজির।
দেখ, আমরা জানি ঘটনাটা কি হয়েছে, সব ওই মেয়ের কারসাজি। আজ ওর শেষ দেখে ছাড়বো। ও রেপ করার অভিনয় করেছে, আর আমরা চারজন মিলে যদি ওকে রেপ না করি তাহলে আমাদের নিজেদের নাম পাল্টে রাখবো। কিরে, কি বলিস সবাই?
সবাই বলে উঠলো যে হ্যাঁ এটাই হবে।
এবার বুঝবে এই সানজিদ, তুই সব ভিডিও করবি।
হুম, অনেক হয়েছে, আর তো তোর সইছে না। এই চল, আজ আর এখনই যাব।
হ্যাঁ চল।
বলেই সবাই যেতে নিল। তখন আমি ডাক দিলাম, ওই শোন। সবাই দাঁড়ালো।
দেখ আমার কসম, তোরা কেউ ওর সাথে এগুলো করেছিস তো আমার মরা মুখ দেখবি।
আন্টি, কি বলছেন এগুলো?
শুনতে পাসনি তোরা?
দেখ তাহলে বাদ দে, আর আমিও চাই না যে আমার জন্য কোনো মেয়ের জীবন নষ্ট হোক।
কিন্তু
দেখ কোনো কিন্তু নয়, আমারও একটা ছোট বোন আছে।
হ্যাঁ তা ঠিক। আচ্ছা তুই সুস্থ হয়ে ওঠ, এটাই আমার কাছে অনেক।
হুম।
তাহলে তোমরা খেতে আসো।
ওই চল সবাই একসাথে খেয়ে দে। ওদের সাথে একটু বাইরে গেলাম। শরীরটা খুবই ব্যথা করায় বাসায় ফিরলাম। রাতে একা একা ছাদে গিয়ে আকাশের দিকে তাকিয়ে দৃশ্যটা কল্পনা করলাম। মহুয়া ডাক দিতেই ওর সাথে রুমে গিয়ে ওকে খাইয়ে দিয়ে আমিও ঘুমোতে গেলাম। এভাবে চারটা দিন কেটে গেল। কলেজ যাওয়া হয়নি, তাই কাল কলেজ যাবো ভাবছি। পরের দিন যথাসময় কলেজে ঢুকতেই কলেজে ঢুকতে দেখি বন্ধুরা সবাই এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে। আমি যেতেই আমাকে বসতে বললো।
কী রে, তোর কী খবর এখন? সুস্থ তো নাকি?
হুম।
দেখ মেয়েটা কীভাবে আমার দিকে চেয়ে আছে।
বাদ দে, ওর সাথে লেগে লাভ নেই, ওর দিকে তাকাতেও হবে না।
হুম, ঠিক।